এই দেখুন বন্ধুরা, মাছ বাজারে গিয়ে মাছ নিয়ে এসেছি তিন রকমের। এই যে কড়াইতে দিয়েছি একরকম, এখানে রেখেছি আরেক রকম, ওইখানে আরেক রকম। এটার নাম কি?
এটা আর আর বাগার।
হ্যাঁ, এটা বাঘার আহির, বাঘা আহির মাছ। এটা হচ্ছে পাঙ্কাশ মাছ,
শঙ্কর।
এটা শঙ্কর, এটা পাঙ্কাশ। তিন রকমের মাছ নিয়ে এসেছি মাছ বাজার থেকে। বন্ধুরা দেখো, আমি মাছ ভাজা শুরু করে দিয়েছি। ভাবছিলাম আজকে মাছ বাজারে গিয়ে মাছের পিকনিক করব, কিন্তু আমার ছেলেকে নিয়ে গেছি, আমার ছেলে খিদায় কাঁদছিল। এই কারণের জন্য, শুধু তো মাছ ভাজা খেলে তো পেট ভরবে না, সেই কারণের জন্য তাড়াতাড়ি করে বাড়ি চলে আসলাম। তিন চার রকমের পদ মাছ নিয়ে এসেছি মাছ বাজারে গিয়ে। যারা যারা এখনও আদিসত্য গ্রামে মাছ বাজার দেখোনি, তারা তারা আমার ফেসবুকে চলে যাও, আমার ইউটিউব চ্যানেলে চলে যাও, ঠিক আছে? সেখানে দেখো
মাছের মেলা।
মাছের মেলা, ঠিক আছে? কত বড় মেলা আর কত রকমের মাছ পাওয়া যায় সেখানে। আমার বর বসে পড়েছে কাটাকুটিতে। এই যে আমার ছেলে, ঠিক আছে?
আমার পটি। আর আমি এখানে বলবো কেন?
না তুমি চলে যাও আমার। চলো বন্ধুরা, আমার এক রকমের মাছ ভাজা হয়ে গেছে, আর এক রকমের কড়াইতে বসিয়ে দিয়েছি, আর এক রকম স্টকে রেখে দিয়েছি, ঠিক আছে? এই দেখো মাছ ভাজা হয়ে গেছে। বড় শঙ্কর মাছটা ভেজে ফেললাম, চলো দেখে নিন। আর এখন হচ্ছে ইয়ে মাছটা, আহির মাছ ভাজছি, এটা তুলে ফেলি, এটা ভাজা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, আমার পুরো মাছ ভাজা হয়ে গেল এক ধরনের, ঠিক আছে? দেখে নিন। মাছ বাজারে গিয়ে কিন্তু মাছ না ভাজা খেলে ভালো লাগে? দেখুন কত টেস্টি, কত সুপার সুপার টেস্টি। কিন্তু আমি খাচ্ছি, সেটা দেখাতে পারছি না, আমি খাচ্ছি। ওয়াও, বাহ, নাইস টেস্টি। এক রকমের ভাত ভাজা হয়েছে বর্তমানে, আরেক রকমের একটা মাছ দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, তেলের মধ্যে ছেড়ে দিলাম।
এটা একদম বড় বড় মাছের পাতরি, বাবারে কি তেল ছিটকাইতেছে রে। চলেন বন্ধুরা, এই দেখো আমার সব কিছু মাছ ভাজা কমপ্লিট করে দিলাম। এখান থেকে তুলে নেবো এখন, এটুকুনো হয়ে গেছে ভাজা, ঠিক আছে, সব ভাজা কমপ্লিট। কিন্তু এখানে মাথাগুলো আছে বলে মাথাগুলো ভাজলাম না, মাথাগুলো একটু পরে ভাজবো, আগে রান্নাটা করে নিই, ঠিক আছে। সন্ধ্যা 6টা হয়ে গেছে, চলো তাড়াতাড়ি করে রান্নার দিকে চলে যাই। এই দেখো সব মাছ ভাজা কমপ্লিট করে দিলাম। তুমি মাছ ভাজা খাবে বাবা?
না।
খাবে না? আমার ছেলে বলছে মাছ ভাজা খাবে না। এই যে দু রকমের মাছ ভাজা হয়ে গেল। চলো এই যে আর এক রকমের রয়ে গেছে, তিন রকম চলছে, তিন রকমের ভাজা।
Hi guys, hi guys, hi guys, hi guys, hi guys, hi guys.
এই দেখো শুকনো লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ সব নিয়ে নিয়েছি, আর আলু ছাড়ানো হয়ে গেছে, ঠিক আছে।
আমি ছাড়াবো।
হাই গাইস, চলো বন্ধুরা, আমার বাবা সব করতে পারে, আমার সোনা বাবা আমাকে হেল্প করছে। দেখুন বন্ধুরা, সব পাটা আমি এই যে গোটা রসুন আমি পাটাতে পেস্ট করে নিলাম। এখন আদাটা পেস্ট করে নেব, তারপরে লঙ্কা পেস্ট করে নেব, তারপর জিরে নিয়ে এসেছি, জিরেটাও পেস্ট করে নেব। আপনারা কখনো ভাববেন না তো আমি মিক্সচারে বানিয়েছি, ঠিক আছে। সব আমি নিজের হাতে পেস্ট করে নিচ্ছি, মিক্সচারে কোনোটাই আমি পেস্ট করিনি, সব নিজের হাতে বানানো পেস্ট, সব নিজের হাতে বানিয়েছি। আপনারা কে কিভাবে বানান সেটা আমি জানি না, কিন্তু আমি দেখো এইভাবে বানাই, নিজের হাতে সব পেস্ট করে। আমার নিজের হাতে বাটা, আমি কিন্তু মিক্সার ব্যবহার করিনি, নিজের হাতে বেটে নিয়েছি। আদা রসুন পেস্ট, জিরা পেস্ট, লঙ্কা পেস্ট, কাশ্মীরি লঙ্কা, সব নিজের হাতে পেস্ট করেছি। আপনারা কে কে নিচে মশলা করতে পারেন একটু কমেন্টে জানাবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। এই দেখুন বন্ধুরা, এবার আমি আদাটা পিষে নেব। এই যে আমার রসুন পেস্ট চলে এলো, রসুন হয়ে গেছে, এবার আদাটা পেস্ট করব। এই দেখুন আদা বেশিক্ষণ লাগে না।
এই যে দেখো রসুন পেস্ট হয়ে গেছে, এবার আদা পেস্ট, আদা পেস্টের সাথে আমি দিয়ে দেবো জিরার পেস্ট। এই দেখো আমার জিরা পেস্ট করা। এই দেখো আমার জিরা পেস্টও হয়ে গেছে। আমি সব পাট পাট করে রেখেছি। এটা হলো রসুন, এটা আদা, আর এটা আবার জিরা। তিন রকমের পেস্ট নিজের হাতে পেটে রাখলাম। আমরা পরিশ্রম করার মানুষ, ঠিক আছে? তাই আমি মিক্সার নামালাম না, কেউ ভেবো না তো আমার মিক্সার নেই, আমার মিক্সার আছে। কিন্তু এই মাছ রান্না করলে নিজের হাতে একটু মশলা বেটে খুব টেস্ট হয়, খুব স্বাদ। এই দেখো আমি লঙ্কাটাও বেটে দিলাম। এই যে দেখুন বন্ধুরা, সব পেস্ট নিয়ে আমি হাজির হলাম, নিজে সব শিল পেটে রান্না করছি। দিয়ে দেবো আমি এখন তেলের মধ্যে, তেল গরম হয়ে গেছে আমার, পেঁয়াজ কুচি, ঠিক আছে, আর দিতে হয়েছে। এই দিয়ে দিলাম আমি আদা পেস্ট, রসুন পেস্ট, তারপরে দিয়ে দিলাম আমি পেঁয়াজের পেস্ট, তারপরে দিয়ে দিলাম আমি লঙ্কা, আর জিরাটা একটু পরে দেবো জিরাটা। চলো আমার মাছ ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। তার সাথে আমি একটু দেবো ফুলকপি, ফুলকপি কেটেছি, ফুলকপিটা তেলের মধ্যে ছাড়লাম। এই দেখো ফুলকপি দিয়ে দিয়েছি আমি একটু ডুমো ডুমো করে। এই দিয়ে দিলাম আমি গোটা জিরা ফোড়ন, তারপরে দিয়ে দিলাম আমি শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দিলাম তেজপাতা। এই গেল। এবার আমি দিয়ে দিলাম ফুলকপি। এই দেখুন বন্ধুরা, আমি দুই দিকে দুই রকমের মাছ রান্না করছি। এবার আমি মাছ ঢেলে দেব। এই দেখো, এই আমার মাছ ঢেলে দেওয়া হয়ে গেল। তারপরে ওই মাছটা আবার এইদিকে ঢেলে দেবো। একটু জল দিয়ে দিই।
এই দেখেন বন্ধুরা, আমার মাছের ঝাল হয়ে গেছে। মাছের মধ্যে জল দেওয়া হয়ে গেল আমার। এই দেখুন, একদিকে আমার মাছের ঝোল হয়ে যাচ্ছে, আর একদিকে আরেকটা মাছ ঢেলে দেবো। এই যে আরেকদিকে মাছ ঢেলে দিলাম। আজকে দুই পদ রান্না করেছি, আর বাকি দুই পদ আবার রেখে দিয়েছি। দুই পদ রান্না করলাম, মানে এক পদ দিয়ে আরেক পদ রান্না করেছি, আরেক পদ রান্না করেছি, এক পদ টোটালে রেখে দিয়েছি। দুই পদের মাছ দুই দিকে ফুটছে। এই দেখো আমার ফাইনাল রান্না হয়ে গেল, ফুলকপি দিয়ে মাছের ঝোল, আর একটা হলো মাছের কষা। একটা মাছের ঝাল করেছি আর একটা মাছের কষা করেছি। এই মাছ দুটো আমার টকবক করে ফুটে গেছে, ফাইনাল লুক হয়ে গেল। তার মানে ধনে পাতা দিয়েছি, মানে আমার ফাইনাল লুক। এক মাছে দেওয়া হয়ে গেছে, পাশে আর একটা মাছে দিচ্ছি এখন। দুটো মাছই দেওয়া হয়ে গেল আমার। এবার রান্না ফাইনাল। করো। এই দেখো আমাদের মাছের ঝাল। এই দেখো আলু দিয়ে করেছি আমাদের শুধু মাছের ঝাল। কেমন হয়েছে রান্না গো মাছের ঝাল?
খেয়ে দেখছি, খুব সুন্দর হয়েছে।
একদম খারাপ হয়েছে।
মামাম তুমি? এই দেখুন বন্ধুরা, আমাদের ডাল হয়েছে, আর হচ্ছে বাঁধাকপি হয়েছে মটরশুঁটি দিয়ে, আলু টমেটো দিয়ে, ধনেপাতা দিয়ে বাঁধাকপি, আর দুই রকমের মাছ রান্না করেছি আজকে। Final heavy taste, heavy taste, heavy taste.
একটা করেছি ফুলকপি আর শুধু মাছ। একটা মাছ হয়েছে বাঘা মাছ, আর একটা হয়েছে শঙ্কর মাছ। ফুলকপি দিয়ে করেছি, দেখুন বন্ধুরা, ওয়াও নাইস। এই দেখো মাছ করেছি। এবার টাটা, চলো সবাই মিলে। আমাদের আজকে চার পদ হয়েছে রান্না।